হাসনাত আব্দুল্লাহ এই ছেলেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বেসিক্যালি সে ছাত্রলীগ করত এবং হলে থাকতো। ভিসির ভ্যানগার্ড হিসেবে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিছে, ছাত্রলীগ না করলে বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পূর্ণ হবে না, এইসব স্ট্যাটাসও দিছে। বেশি আগে না, 2020-এর ঘটনা এগুলা।
ইন্ডিয়ার সাথে আগামীতে কেমনে ডিল করতে হবে? ইন্ডিয়া তো সবসময় আমাদেরকে অধীনস্থ করে রাখার চেষ্টা করবে, পা চাপা দিয়ে রাখার চেষ্টা করবে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হাসানাত আব্দুল্লাহকে নিয়ে একই তথ্য দিলেন বিএনপির এক নেত্রী, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
হাসনাত আব্দুল্লাহ এই ছেলেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বেসিক্যালি সে ছাত্রলীগ করত এবং হলে থাকতো। ভিসির ভ্যানগার্ড হিসেবে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিছে, ছাত্রলীগ না করলে বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পূর্ণ হবে না, এইসব স্ট্যাটাসও দিছে। বেশি আগে না, 2020-এর ঘটনা এগুলা। তারপরে সে কি করলো, আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে আপনার চট্টগ্রামে একটা জায়গায় বক্তৃতা দিচ্ছে, সেখানে নেগলেন্সি করে কথা বলছে। এই ছেলেটা আবার চট্টগ্রাম পটিয়া শ্রমিক লীগের নেতার বাসায় গিয়া আপনার থাকে, তার গাড়ি দিয়ে চলে, তার কাছ থেকে ফাইন্যান্সিয়াল বেনিফিট নেয়। তাহলে আমার কথা হচ্ছে, এ তো আওয়ামী লীগের লেসপেন্সার, তাকে কেন রাখতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে? এবং শুধু এটা না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয় তখন ও অন্যান্য সমন্বয়কদের সাথে আলোচনা না করে আন্দোলন মানে কি বলে বন্ধ করার ঘোষণা দেয়। তারপরে আবার ফেস the পিপলের টকশোতে আইসা কান্নাকাটি করে নিজেকে সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের অংশ হিসেবে জাহির করার চেষ্টা করে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা কিন্তু 19 তারিখের পরে শেষ হয়ে গেছে। ওইটা কিন্তু তখন ছিল এক দফা আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে হচ্ছে বাংলাদেশের সমস্ত মানুষ, ঠিক আছে? আমিও একজন সমন্বয়ক। আমি যদি এখন বলি যে অস্ট্রেলিয়া থেকে আমি এই সমন্বয়কদেরকে সহযোগিতা করার জন্য লজিস্টিক সাপোর্ট দিছি, তাহলে কি আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ না? তাহলে আপনারা শুধুমাত্র কয়েকটা ছেলেকে এখন এমন ভাবে প্রমোট করার তো কিছু নাই। ছাত্র দলের কত ছেলে মারা গেছে, 56 জনের উপরে ছাত্র নেতারা শহীদ হয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে কি প্রোটোকল দিচ্ছেন, তাদেরকে কি রেসপেক্ট দিচ্ছেন আপনারা? গণ অধিকার পরিষদের সাথে না আসিফের জড়িত, আসিফ পলিটিক্স করতো, সেই ছেলেও তো আপনাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য হয়েছে। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিছে তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাতে দুজন গেছে, তাহলে অন্যান্য রাজনৈতিক দল থেকে আপনারা উপদেষ্টা নিলেন না কেন? তাহলে তো আমরা বুঝতাম যে আপনারা বৈষম্য করেন না। এখন তাদেরকে রাজনৈতিক দল করার সুযোগ করার জন্য তারা জেলা জেলা সমাবেশ করবে, আপনারা সরকারিভাবে তাদেরকে প্রোটোকল দিচ্ছেন কেন?
বাংলাদেশের যারা জাতীয় নেতা, তাদের প্রোটোকল কোথায়? তাদেরকে কি মানুষ মনে হয় না? এই ছোট ছোট ছেলেদের কাছে আপনারা বাংলাদেশের জাতীয় নেতাদেরকে হালকা করার তো কোনো অধিকার আপনাদেরকে নাই। আরে মানে হাসনাত আব্দুল্লাহর মতো যারা আজকে যে অতি অতি অল্প পানির মানুষ আপনারা বেশি পানিতে নামাইয়া দিচ্ছেন, এগুলো এখন মারা যাবে কদিন পরে, মানে হাবুডুবু খায়। এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আরে আমাদের মানে ওয়ার্ডের ছাত্র নেতা যেগুলো, ওগুলো মুইতা দিলে ভাইসা যাবি তোরা বেটা, ঠিক আছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 20টা পোলার পিছনে যে 20,000 ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবকেরা পোলাপান সহযোগিতা করছিল, কার নির্দেশে করছিল? জনাব তারেক রহমানের নির্দেশে করছিল। জনাব তারেক রহমানের নির্দেশে পুরা বাংলাদেশের জেলার নেতারা ঢাকা আসছে, আর তোরা এখন আসছস তারে নিয়ে কথা বলতে, বেয়াদব গুলা। আমি বলি ছাত্র দলের যারা আসো ভাই, তোমরা এই ছেলের বিরুদ্ধে মানহানি মামলা করো, কারণ আমাদের নেতাকে নিয়ে সে কটাক্ষ করছে, বাজে কথা বলছে। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছেলেরা এই ধরনের অতিরঞ্জিত বাহাদুরি দেখাইতে যাবে, এদেরকে প্রতিহত করতে হবে। আর বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ছাত্র দলের অবস্থান থাকতে হবে। এরা এখন ছাত্রলীগ শিবিরের সাথে মিল্লা ছাত্র দলকে উৎখাত করার চেষ্টা করতেছে। আরে ভাই, বিএনপির পাশার মধ্যে আঙ্গুল দাও কেন তোমরা? তোমরা পারলে ছাত্রলীগ নিয়ে কয়টা জেলখানায় ঢোকাও, ওটা তো করতেছো না। তলে তলে উপরে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছে, আর ভিতরে ভিতরে সব ছাত্রলীগ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করে পুরা বাংলাদেশে ছড়াই যেতেছে। আর উপদেষ্টারা, আপনাদেরকে কি আমরা বাংলাদেশের রাজনৈতিক দল পুনর্বাসনের জন্য দায়িত্ব দিছি নাকি? আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের কাজ করা। আপনারা ভারতীয় র বের করতেছেন না, হাসিনার পরিবারের একটা মশা এখন পর্যন্ত অ্যারেস্ট করলেন না। আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী চিরুনি অভিযানে কোন বালটা ফালায়, মুখটা এখন খারাপ হইতেছে আমার, ঠিক আছে? আর ওই যে আইন উপদেষ্টা বসে বসে কি ঘোড়ার ডিম করে, মানে খুব টেনশনে আছে সে, আওয়ামী লীগকে পুনর্বাসন নিয়ে তার খুব টেনশন, এখন কিছু চোখে দেখে না। শেখ হাসিনার আমলের যে দুর্নীতিবাজ বিচারকরা এখনো কিন্তু কাজ করতেছে আদালতে, জজরা, ম্যাজিস্ট্রেটরা, এগুলারে বাইর করেন না কেন আপনারা? আওয়ামী লীগের লেসপেন্সার সব রাইখা দিছেন, আসছে বিএনপির পাশার মধ্যে আঙ্গুল দিতে, আর এই সমস্ত ছেলেদেরকে এখন মাঠে ছাড়া দিছে তারেক রহমানকে কন্ট্রোভার্সি করার জন্য। আরে বেটা, বাংলাদেশের 18 কোটি মানুষ শেখ হাসিনারে ভোট দেয় নাই, এখন ভোট দিলে কারে দিবে? বিএনপি রে দিবে। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ বিরোধী ষড়যন্ত্র করে নাই, খালেদা জিয়া দেশ বিরোধী ষড়যন্ত্র করে নাই। তাদেরকে নিয়ে যতই তোমরা কিছু বলো, ট্রোল করো, তাদেরকে ইতিহাস থেকে মুছতে চাও, it will never happen. তাদের সন্তান জনাব তারেক রহমান পারছো তো বহুত ষড়যন্ত্র করতে, এজেন্ট ঢুকাইছো দলের ভিতরে, কত ওই যে কি জানি কি লোকজনকে নিয়ে ওই শেখ হাসিনা ট্রাক মার্কায় নির্বাচন করাইছো। বিএনপি ভাঙতে পারছো তোমরা? পারবা না। অতএব বিএনপির পিছনে ষড়যন্ত্র করে লাভ নাই। বিএনপির আছে লক্ষ লক্ষ নেতাকর্মী, বিএনপি তৈরি একটা রাজনৈতিক দল, বিএনপি কোন রকমের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই। অতএব তোমরা যতই ওই ছোট ছোট রাজনৈতিক দল নিয়ে মাঠে আনো, তোমাদের 14 গোষ্ঠী নিয়ে আসো, it will never happen. আমাদেরকে এখনই এগুলা নিয়ে সোচ্চার হইতে হবে এবং এই যে উপদেষ্টাদের এই দ্বৈত আচরণ, বৈষম্য আচরণ, এগুলো আমাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন আবার আমাদের করতে হবে, ঠিক আছে? মানে সচিবালয়ে সচিবরা কু করে ফেলাইতেছে, খবর রাখেন আপনারা, ঠিক আছে? এই সচিবরা এখন পর্যন্ত আওয়ামী লীগের সব লোকজন, খবর নাই। আসছেন ডক্টর ইউনূসের একেবারে সিকিউরিটি গার্ড হয়ে গেছে এই সমস্ত ছেলেরা। এদিক দিয়ে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ভারত, শেখ হাসিনা এবং লেসপেন্সাররা, আপনাদের খবর নাই। এত সোজা না, ঠিক আছে? আমি মনে করি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের উচিত হবে দেশের বিরুদ্ধে এ ধরনের অভ্যন্তরীণ যে সমস্ত দালাল আছে এদের বিরুদ্ধে অবস্থান করা। আর বৈষম্য বিরোধী যারা করতেছে তারা আসলে ছাত্রলীগের লোকজন কিনা বা আওয়ামী লীগের স্পেন্সার কিনা, এগুলা এখনই তদন্ত করে এদেরকে বসায় দিতে হবে।
ইন্ডিয়ার সাথে আগামীতে কেমনে ডিল করতে হবে? ইন্ডিয়া তো সবসময় আমাদেরকে অধীনস্থ করে রাখার চেষ্টা করবে, পা চাপা দিয়ে রাখার চেষ্টা করবে। কেমনে এটা থেকে উদ্ধার পাবেন? আমাদের সাথে যা যা করছে হাসিনা আমলে, তার জন্য ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করার বৈধ আর নৈতিক অধিকার আমাদের জন্মাইছে। হাসিনা যে ম্যাসাকার করছে তার পুরা দায়িত্ব ইন্ডিয়ার। হাসিনা যে ইন্ডিয়ার দাসী ছিল সেটা তো হাসিনাকে আশ্রয় দিয়ে প্রমাণ করছে, তাই কোনো মাপ নাই ইন্ডিয়ার। ইন্ডিয়ার লগে কোনো খাতির নাই। বাংলাদেশের কোনো উপদেষ্টা, বাংলাদেশের কোনো পলিটিশিয়ান যদি বলে যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, তার কলে খবর আছে, হ্যাঁ আমরা ধরবো তারে। আমেরিকা ইন্ডিয়ারে সর্বতোভাবে সাপোর্ট দিয়ে গেছে, তাই ইন্ডিয়ার সাথে প্রকাশ্য শত্রুতা আর আমেরিকার সাথে শীতল সম্পর্ক, এটাই হবে আমাদের পররাষ্ট্রনীতি। ভারতের সাথে হওয়া সব চুক্তি বাতিল করতে হবে, বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশে ভারতীয়দের বিনিয়োগ বন্ধ করতে হবে, যে সমস্ত ভারতীয় কোম্পানি আছে সেগুলো বিশেষ অডিট করতে হবে। বাংলাদেশের শ্রম আইন, পরিবেশ আইন আছে না, কর পরিশোধ করছে কিনা, ভ্যাট পরিশোধ করছে কিনা, কোনো অনৈতিক কাজ করছে কিনা, এগুলো দেখতে হবে। আমি একটা এক্সাম্পল দিতে পারি কেমনে ধরা যাবে। হ্যাঁ, যেমন সান ফার্মা বাংলাদেশে কাজ করে না, ইন্ডিয়ান ফার্মা। ওই সান ফার্মা তো ডাক্তারদের ঘুষ দিয়ে প্রেসক্রিপশন লেখা হয়, এটা প্রমাণ করা 1-2 এর কাজ। এই অ্যালিগেশনে এই কোম্পানিকে বন্ধ করে দেওয়া যায়। সব ইন্ডিয়ান কোম্পানি ঘাপলা আছে, সেগুলো ধরা হবে। বাংলাদেশে ভারতের অর্থনৈতিক স্বার্থকে শূন্য করে দিতে হবে, কারণ আমাদের সব সময় মনে রাখতে হবে ভারতের সম্ভাব্য আগ্রাসন বাংলাদেশের উপরে। ভারতের ইতিহাস আছে, হায়দ্রাবাদকে দখল করে ফেলছে না, কাশ্মীরকে দখল করে ফেলছে না, সিকিমকে দখল করে ফেলছে না, ভুটানকে তার স্বাধীন পররাষ্ট্রনীতি পার্সু করতে দেয় না, একটা স্বাধীন দেশকে। এক্সাম্পল আছে না? তাই আমাদেরকে সবসময় মনে রাখতে হবে ভারত আগ্রাসন করতে পারে। তাহলে আমরা কি করতে হবে আমাদের?
মিলিটারি মাইট বাড়ানো, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানো। আগের এপিসোডে বলছিলাম পারমাণবিক বোমা লাগবে আমাদের, সেটা করতে দেরি হইলে এখন আমাদের লং রেঞ্জ মিসাইল লাগবে, যেন দিল্লিতে আঘাত হানতে পারে এইরকম মিসাইল লাগবে। চীনের সাথে বাণিজ্যিক আর সামরিক সম্পর্ক বাড়াইতে হবে, প্রয়োজনে ভারত বিরোধী সামরিক জোট তৈরি করতে হবে, ওরা দৌড়ের উপরে রাখতে হবে সবসময়। আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন চীনের সাথে, রাশিয়ার সাথে, এরকম শক্তিধর দেশগুলোর সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে হবে। জাতিসংঘের অন্যান্য আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে সক্রিয় হইতে হবে, যাতে ভারতের সম্ভাব্য আক্রমণ বা আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায়। বিজিবিকে আধুনিক প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের সাহায্যে আরো দক্ষ করতে হবে, সীমান্তে যেন আমার নাগরিককে গুলি করার সাহস না পায়। আমাদের সীমান্তের ভিতরে ঢুকে বিএসএফ গুলি চালায়। এইবার আমাদের বলতে হবে, আহো ভাতিজা আহো, আমাদের সীমানার মধ্যে ঢুকলে ট্যাঙ্গে রাখা হবে, পা উপরে মাথা নিচে। ট্রেনিং তো আছে, এই ঠোলা মেরে ট্যাঙ্গে রাখা হয়েছিল না, কামটা ভালো হয়েছিল কলে। হাসিনা পেলে একইভাবে ট্যাঙ্গে রাখা হয়নি, ওই ইতালিক মুসোলিনিতে একইভাবে ট্যাঙ্গে রাখা হয়েছিল। তাই আমাদেরকেও বর্বর করতে পারবে না। আপনি একটা বিএসএফ রে ট্যাঙ্গে রাখেন, ওই আর জিন্দেগিতে বাংলাদেশের নাগরিকের উপরে গুলি ছুড়বি না, বাংলাদেশের সীমান্ত ক্রস করে ভিতরে ঢুকবি না, লিখে রাখতে পারেন। এবং আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে শিশু অবস্থা থেকে, দেশের ভেতরে জাতীয় ঐক্য যেন বজায় থাকে সেই ব্যবস্থা করতে হবে। এবং দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখা। এখন দেখতেছেন না বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে অনৈক্য শুরু হয়েছে, একজন আরেকজনের পিছে লাগিছে, দেখেছেন না? এটা ইন্ডিয়ান প্ল্যান করে, বুঝছাও? যারা করিচ্ছে সবাই ইন্ডিয়ান প্ল্যানের মধ্যে পা দেখিছে। এটা রয়্যাল প্ল্যান যে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখতে হবে। তো এই দেশের ভিতরে যে জাতীয় ঐক্য, এই কাজটা শুরু করতে হবে স্কুল থেকে। এখনই সময়, সেনাবাহিনীর তরুণদের জনগণ এখন পছন্দ করতেছে, এরা স্কুলে স্কুলে যাবে, ছাত্রছাত্রীদের সাথে কথা বলবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষিত হবে, কারা আমাদের স্বাধীনতার শত্রু, কে আমাদের আক্রমণ করতে পারে, এইসব একেবারে স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকাই দিতে হবে। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন দেখেছিলেন না, একেবারে শিশুদের দিয়ে ক্যাম্পেইন করেছিলাম। ওই বয়সে ইনডক্ট্রিনেট করে দেওয়া, মানে মাথার মধ্যে ঢুকে দেওয়া, এইটা যদি ঢুকে দেওয়া যায়, এটাই আমাদের ভবিষ্যতে প্রতিরোধের শক্তি হয়ে থাকবে। ছাত্রছাত্রীদের অস্ত্রের সাথে পরিচয় করায় দিতে হবে, তারা যেন অস্ত্র হাত দিয়ে দেখতে পারে এটা কি। ভারত থেকে জ্বালানির উপরে নির্ভরশীলতা কমায় আনতে হবে, বিকল্প শক্তির উৎস এবং জ্বালানির নিরাপত্তার দিকে নজর দিতে হবে, যেন কোনো সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ বিপদে না পড়ে। কূটনীতিতে বাংলাদেশের বেস্ট ব্রেনগুলোকে যুক্ত করতে হবে, যেন বাংলাদেশ কূটনীতিতে সেরা হইতে পারে। বাংলাদেশের সেরা ছাত্রগুলোকে দুনিয়ার সেরা ডিপ্লোম্যাটিক স্কুলের ট্রেনিং দেওয়া হতে হবে। লং টার্মে আমাদের ডিপ্লোম্যাটিক অ্যাসেট তৈরি করতে হবে, কারণ আমাদের জন্য শান্তিপূর্ণ এবং কূটনৈতিক সমাধানই সবসময় অগ্রাধিকার হওয়া উচিত। কিন্তু আত্মরক্ষা এবং প্রয়োজনে প্রত্যাঘাতের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শত্রু যদি মনে করে আপনি দুর্বল, তাইলে আপনি গেছেন, আপনি শেষ।
আপনার শত্রুকে সবসময় মনে করতে হবে যে এটা বিপজ্জনক, এর সাথে গ্যাঞ্জাম করা যাবে না। বাংলাদেশের জনগণ বিপজ্জনক জনগোষ্ঠী, সাবধানে ডিল করতে হবে। আর পরিশেষে ইন্ডিয়ারে ভয় পাবেন না। ভারতের তরুণদের আবু সাইদদের মতো বন্দুকের সামনে বুক পাইতে দেওয়ার হিম্মত নাই। ওরে আমরা ভয় করবো, দাঁড় বাদ। এপিসোডের শেষে একজন শহীদের কথা আজকে আপনাদের বলি। কিছুতেই কান্না থামছে না সোহানের স্ত্রী শম্পা বেগমের। তিনি বারবার বলছেন, সোহানকে ছাড়া এখন একা কিভাবে বাঁচবেন। তাদের বিয়ে হয়েছিল 2017 সালের 19শে নভেম্বর। এরপর মধ্যে 3 বছর দুজনে একসঙ্গে ঢাকায় সংসার পেতেছিলেন। বাকি সময় স্ত্রীকে গ্রামে পরিবারের সঙ্গে রেখে ঢাকায় চাকরি করেছেন সোহান। শম্পা বেগম বলেন, আমাদের মধ্যবিত্ত পরিবার, অর্থ সংকটের কারণে ও একা ঢাকায় থাকত। অর্থের কারণে দুজনে একসঙ্গে থাকতেও পারেনি। গত এক বছর বাড়িতে একটা নতুন ঘর দিচ্ছিল। সে আমাকে বলেছিল, শম্পা, আমি আর তুমি এই ঘরে থাকব। ঢাকার সিএমএইচে স্বামীর সঙ্গে শেষ কথা হয়েছিল শম্পার। তখন সোহান শম্পাকে বলেছিল, তুমি কেঁদো না, আমার কিছুই হবে না। তবে সোহান আর ফেরেননি। অস্ত্রোপচার করে শরীর থেকে বুলেট বের করা গেলেও রক্ত বন্ধ করা যায়নি। 18 ব্যাগ রক্ত দিয়েও বাঁচানো যায়নি সোহানকে। সংসারের অভাব থাকলেও ভালোবাসার কমতি ছিল না। উল্লেখ করে শম্পা বলেন, স্বামী ছাড়া কেউ ছিল না আমার। সে সব সময় সব ধরনের পরিস্থিতিতে আমার পাশে থেকে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।